আল্লাহ, আজকের মুনাজাতে অনেকে হাত বাড়াইছে, যাদের জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। আল্লাহ, এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, অনেকে হাত বাড়াইছে যার জগতের মধ্যে মা দুঃখিনী নাই। আল্লাহ, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, মা জননী সন্তানরে গর্ভে নিয়া বড় কষ্ট করছে, নিজে না খাইয়া খাওয়াইছে। আল্লাহ জানি না রে কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে আল্লাহ একা একা নিরলে নিরলে কান্দে, কিন্তু জনম দুঃখী মারে দেখে না। আমি আর কারে ডাকিব গো মা গো মা বলিয়া, মায়ে যে আমার শুইয়া রইছে কবর দেশে, যাইয়া আমি আর কারে ডাকিব, আমি আর কারে ডাকিব মা গো মা বলিয়া, মাঝে আমার শুইয়া রইছে কবর দেশে, যাইয়া আমি আর কারে ডাকিব। আল্লাহ, যাদের মা কবরে, আমার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে रहमत गदा की वास्ते। रहमतुল লিল আলামিন খত মে রসুল জানে জাহা, আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। কাদেরি কর কাদেরি রখ কাদেরি মেলে উঠা, কাদেরি আব্দুল কাদের জিলানি বাসফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, রহমতের নজর কইরা তাকিয়া দেখেন, এ কুমিল্লা জেলার অন্তর্গত সদর থানাধীন কুচাইতলি মধ্যপাড়া সর্দার বাড়ি যুব সমাজের উদ্যোগে কবরবাসীদের মাগফিরাত কামনায় ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া আমার এই এলাকার আলেম সমাজ, দাড়ি পাকা বড় বড় মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা সহ আল্লাহ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশের ভাই বাবারা, মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। দয়াল রে, আমরা জীবনে এত গুনাহ করলাম, আমরা গুনার দিকে তাকাইলে জাহান্নামের আগুন ছাড়া কিছুই দেখি না রে আল্লাহ। রাব্বুল আলামিন, তোমার রহমানুর রাহিম নামের খাতিরে নূর নবীজির নালাইনে পাকের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। আল্লাহ, আজকের মুনাজাতে অনেকে হাত বাড়াইছে, যাদের জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। আল্লাহ, এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, অনেকে হাত বাড়াইছে যার জগতের মধ্যে মা দুঃখিনী নাই। আল্লাহ, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, মা জননী সন্তানরে গর্ভে নিয়া বড় কষ্ট করছে, নিজে না খাইয়া খাওয়াইছে। আল্লাহ জানি না রে কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে আল্লাহ একা একা নিরলে নিরলে কান্দে, কিন্তু জনম দুঃখী মারে দেখে না। আমি আর কারে ডাকিব গো মা গো মা বলিয়া, মায়ে যে আমার শুইয়া রইছে কবর দেশে, যায়া আমি আর কারে ডাকিব, আমি আর কারে ডাকিব মাগো মা বলিয়া। মাঝে আমার শুইয়া রইছে কবর দেশে, যায়া আমি আর কারে ডাকিব। আল্লাহ, যাদের মা কবরে, আমার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। দয়াল রে, অনেকে হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম। ও আল্লাহ, যাদের মা বাবা দুইজন কবরে, আম্মাই আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আম্মাই আব্বা চইলা গেছে, আল্লাহ যারা রে ফালাইয়া, তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আল্লাহ, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ, বিশেষ করে আমার হযরত পাড়ার আল্লাহ আমার লিটন কাকার আম্মা জান ইন্তেকাল করেছে, আজকে কাফন দাফন হয়েছে। আল্লাহ আমার চাচার আম্মা জানের কবর তুমি নাজাতের ফয়সালা করে দাও। এমন ভাবে কত মানুষ দোয়া চাই, আল্লাহ নাম জানা অজানা প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দয়াল রে, ও রাব্বুল আলামিন আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দান করো, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো, আম্মা আব্বার প্রতি আল্লাহ আবেদনময়ী থাকার মতো তৌফিক দান করো। বিশেষ করে আল্লাহ আমাদের বংশের মানুষ যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। আল্লাহ, অনেকে হাত বাড়াইছেন ব্যবসা করে, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো। যারা চাকরি করে চাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। দয়াল রে, ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই। আমার প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশের বাড়িতে আছে, প্রত্যেক প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো। আল্লাহ প্রবাসীদের স্ত্রী সন্তান মা বাবা চাইরা দিয়া বিদেশের বাড়িতে বড় কষ্ট করে, আল্লাহ বাংলাদেশের রেমিটেন্স খাতে নাম লেখাইছে গো আল্লাহ, প্রত্যেক প্রবাসীদের হায়াতে বরকত দান করে, তাদের মনের নেক নেক আশাগুলা তুমি পূরণ করো। দয়াল ফরিয়াদ তোমার দরবারে, পর্দার অন্তরালে কত মা বোনেরা দোয়া চাই, আমার মা বোনদেরকে কবুল মঞ্জুর করে নাও, মা বোনদের মনের নেক নেক আশাগুলো পূরণ করো। আল্লাহ, ফিলিস্তিনের জমিনে ইসরায়েল ইহুদি বাহিনীদের জালেমদের জুলুমের শিকার আমার ফিলিস্তিনের মুসলমানেরা, ওই ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদের উপর তোমার খাস রহমত বরকত দান করে দাও। ও দয়াল, এ সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করে দাও। এ বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করে দাও। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, আল্লাহ প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে কবুল মঞ্জুর করে নাও। উল্লাপাড়া থানা সিরাজগঞ্জ থেকে আমার ভাই আব্দুল সালাম ভাই, ওনার বাবা নাই, বাবার জন্য দোয়া চাইছে। আল্লাহ আব্দুল সালাম ভাইয়ের আব্বার কবর নাজাতের ফয়সালা করো, মা বেঁচে আছে হায়াতে বরকত দান করে দাও আল্লাহ গো। বিশেষ করে কুচাতলি মধ্যপাড়া সর্দার বাড়ি যুব সমাজের উদ্যোগের মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ও আল্লাহ, এই মাহফিলের মধ্যে যারা উপস্থিত হয়েছে, আমার কথার মধ্যে যদি কোনো বাক্যের মাধ্যমে কোনো ভুল হয়ে থাকে, ওই ভুলগুলা ক্ষমা করে যে বাক্যগুলার মাধ্যমে মানুষ সংশোধন হবে, হেদায়েতের রাস্তা দেখে ওই কথাগুলার উপরে আমল করার মতো তৌফিক দান করে দাও। যত ওলামায়ে কেরাম আছে প্রত্যেক ওলামায়ে কেরামের হায়াতে বরকত দান করো। আমাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। দয়াল ফরিয়াদ তোমার দরবারে, আমার মাহফিল কমিটির বাইরে যেন প্রত্যেক বছর সুন্দরভাবে মাহফিলটা পরিচালনা করতে পারে সে তৌফিক দান করো। আর মরণের আগে আমাদেরকে একবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব করায়ও আল্লাহ। মদিনা যদি না দেখা মারা যায়, রুহুটা মদিনা মদিনা কইরা কানবে। মরণের আগে একবার নবীজির নূরানি চেহারা মোবারক দেখতে দেখতে আমাদের সকলের হক্কানি রব্বানি পীর ও মুর্শিদের জবানের সাথে জবান মিলাইয়া পড়াইয়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।